ছোট ভাই, আজকে তো অনেকদিন হয়ে গেল দেশের থেকে ফোন টোন আসে না, কি খবর দেশের? একটা ফোন দিয়ে দেখি।
ও ভাই, একটা কল দিয়ে দেখো।
কি রে, আবার কে কল দিচ্ছে? কি রে, দেশের থেকে তো কল আইছে, রিসিভ করো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি।
আব্বা আমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই ভালো আছে, আব্বা আম্মাও ভালো আছে। তো আম্মা আপনার একটা কথা বলার জন্য বলছিল।
বলো না।
আম্মা বলতেছিল যে এবারকার কোরবান দেওয়ার জন্য আর কি, গত বছর তো ছোটো চাই দিছিলাম, এবারকার আমার তো কিছু টাকা আছে, চাইছিলাম সবাই মিলে আমরা একটা কোরবান দেওয়ার জন্য আর কি। আর আপনি কি বলেন?
ঠিক আছে, লাগবে।
হ্যাঁ ভাইয়া, আপনি যদি কিছু টাকা পাঠাইতেন তো আমার থেকে কিছু টাকা আছে আর আমাদের থেকে কিছু টাকা আছে, আমরা সবাই মিলে একটা কোরবান দেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম আর কি।
এখন আমার থেকে যা ছিল আমি তো গত মাসে সব পাঠাই দিছি, এখন তো মাসের 24 তারিখ। তাও দেখি মালিক কোম্পানির সাথে কথা বলে দেখি, যদি ব্যবস্থা করতে পারি তাহলে আমি পাঠিয়ে দিব।
আচ্ছা ভাইয়া, আপনি একটু পারলে তাড়াতাড়ি পাঠাই দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
দেখছো ছোট, গত মাসে টাকা দেওয়ার পরও আজকে মাসের 24 তারিখ আবার টাকা চাইতেছে। আমরা কি টাকার মেশিন? প্রবাসীরা কিরকম আছে ওরা তা জানে না, আমরা তো খালি টাকা দিতেই আছি। কত কষ্ট এটা আমরা জানি। পরিবারের কাছে শুধু আমরা টাকার মেশিন, প্রবাসে আসলে শুধু টাকা দিতে হয়।
হ ভাই, ঠিক কইছো ভাই। ভাই, মোবাইলটা দেন তো, দেশে কল দিমু।
কেন?
ভাই, সামনে আমার বোনের বিয়া তো, আব্বার একটা কল দিমু।
ও আচ্ছা।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছি আমি। তোমার কি অবস্থা এখন? শরীরটা ঠিক আছে নি?
আলহামদুলিল্লাহ আব্বা, শরীরটা ঠিক আছে।
তো তুমি যে আজ কদিন ধরে আমার ফোন টোন দাও না, নাকি বুইলা টুইলা গেছো?
না আব্বা, কাজের ভেজাল তো ভাই, কল দিতে পারি না।
ও, কাজের বেজারের লাগে ফোন দাও। তুমি তো শুনছো তোমার ছোট বোনের বিয়া সামনের মাসে।
শুনছি তো আব্বা।
এখন তো আব্বার তে টিয়া পয়সা নাই তেমন, কিস্তিতে টিয়া তুলছি 50,000, আর টিয়া পয়সা লাগবো, তুমি কি দিতে পারবানি?
দেখি কামের কাম কইরা উস্তাদের সাথে কথা কইরা দেখি।
আচ্ছা বাবা, তুমি আমার একটু জরুরি কইও, কোরবানির পর পরই বিয়েটা দৌড়ালাম আমি।
আচ্ছা আব্বা, ঠিক আছে তাহলে।
আচ্ছা থাকো, তুমি ভালো থাকো কেন, রাখি, আল্লাহ হাফেজ।
আচ্ছা আব্বা, আমরা দেখেন বালা।
আসলে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, তো কেউ মাইন্ডে নেবেন না। আর এই ভিডিওটি জাস্ট বিনোদনের জন্য, যে একটি কাল্পনিক ভিডিও, দয়া করে কেউ ভুলভাবে নেবেন না ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।